তো আমরা এখন চলে এসেছি কোলাঘাটে, আর এখানে আমরা শেরি পাঞ্জাব হোটেলে লাঞ্চটা করব। এখানকার খাবার শুনেছি খুব মানে ভালো খেতে হয়, তো দেখি এখানকার খাবারগুলো আজকে আমরা ট্রাই করব।
ও
এখানে সবার প্রথমে টিকিট করিয়ে তারপরে আমরা ভেতরে এন্ট্রি করেছি, আর এখন আমরা খাবার অর্ডার দেব। এখানে বিরিয়ানি পাওয়া যায় না, তো সেই কারণে আমরা ভাতের থালি এখানে অর্ডার দিয়েছি। মাটন কষা, ইলিশ মাছের সর্ষে ঝাল আর হচ্ছে চিকেন কষা, তার সাথে লাচ্ছা পরোটা, তান্দুরি নান, অনেক কিছু আমরা এখানে অর্ডার দিই।
ছিলাম দি
খাবারের কোয়ালিটি ভীষণ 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 ভালো ছিল। এই সমস্ত কিছু ডিটেলসে একটা ভিডিও আমি অবশ্যই দেবো, আমার প্রোফাইলে আপলোড করব, তো তোমরা দেখতে চাইলে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। সবার শেষে এখান থেকে অর্ডার করি লস্যি, আর লস্যিটাও ভীষণ ভালো খেতে। ব্যাস, খাওয়া দাওয়া শেষ করে এখন আবার গাড়িতে উঠে পড়েছি। মাঝ রাস্তায় আর কোথাও দাঁড়াবো না, এবার সোজা একেবারে গিয়ে দাঁড়াবো আমার বাড়ির সামনে। আমার মন্দারমণি ট্রিপটা এখানেই শেষ করলাম।
আমার।
আর এই ওয়ান ডে মন্দারমণি ট্রিপটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, গ্র্যান্ড বিচ রিসর্ট সম্পর্কে আমি পুরো ডিটেলস একটা ভিডিও তোমাদেরকে দেবো, তো দেখতে থাকো।